মাধ্যমিক পরীক্ষায় আসা ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্কর মধ্যে এটাও একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। বার্ষিক নাইন পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর হচ্ছে একশো উনত্রিশ টাকা ষাট পয়সা হলে ওই টাকার পরিমাণ বা আসল বার করতে বলছে। সবার প্রথমে কি করবে, আসল বার করতে হবে, সেটাকে আমি ধরে নিলাম। তাহলে প্রথমে সরল সুদ বার করে দাও নয়, এখানে দেখো সুদের হার নয় পার্সেন্ট, তাহলে এটা দিয়ে এক্স টাকার আসল যেটা এক্স টাকা, দু বছরের সরল সুদ কত হবে আঠারো এক্স বাই একশো, কাটাকুটি না করে এইভাবে রেখে দাও। চলে এসো এরপরে, এরপরে হচ্ছে এক্স টাকার নাইন পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদটা বার করে নাও। চক্রবৃদ্ধি সুদ প্রথমে সমূল চক্রবৃদ্ধি থেকে আসলটা বিয়োগ করে দিচ্ছি, তাহলে X into one plus nine by hundred whole square minus X. এবার আমরা এটাকে জাস্ট এটাকে দেখো ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন কীভাবে করবে, এই একশোটা উপরে তুলে দাও, তাহলে একশো আর নয় যোগ করলে একশো নয়, তাহলে একশো নয় তাই তাকে ঘিরে দিয়ে স্কোয়ার, আর নিচেও একশো, তাকে এটা টোটালটা ঘিরে স্কোয়ার করলাম। এবার আমরা এই দুজনকে যদি স্কোয়ারটা ছাড়িয়ে দিই, তাহলে দেখো এখানে আমরা মাইনাস ওয়ানে যদি তুলে দিই তখন কিন্তু বিয়োগ করলে উপরে হয়ে যাবে একশো নয় তার স্কোয়ার, আর এটা হচ্ছে একশো তার স্কোয়ার, নিচে হচ্ছে একশো তার স্কোয়ার। এবার আমরা কি করব, এক্স এখানে কিন্তু আমরা বাইরে কমন নিয়ে রাখলাম। এবার এটা একশো নয় প্লাস একশো মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলছি। এটা দেখো একশো নয় মাইনাস একশো, নিচে হচ্ছে দশ হাজার। এটাকে সমান সমান দিয়ে আমরা বলতে পারি এই যে আঠারোশো একাশি টাকা মানে আঠারোশো একাশি এক্স বাই হচ্ছে দশ হাজার এত টাকা। এটা কি বলতো, এইটা হচ্ছে কিন্তু আমাদের চক্রবৃদ্ধি সুদ। তার মানে এই চক্রবৃদ্ধি সুদ আর এই সরল সুদ এদের দুজনের পার্থক্যটাই হচ্ছে এইটা সঙ্গে সমান। তাহলে এটা দিয়ে আমরা পার্থক্য করে নিলাম, প্রশ্ন অনুযায়ী বলে দিলাম, দিয়ে এখান থেকে আমরা ক্যালকুলেশন করবো। এবার ক্যালকুলেশন করলে দেখো এখানে আঠারোশো একাশি এক্স মাইনাস আঠারোশো এক্স বাই দশ হাজার, কোনাকুনি আমরা যদি গুণ করি, তার আগে আমরা একটু ক্যালকুলেশন করে নিই, নিয়ে এখানে একাশি এক্স পড়ে থাকছে, নিচে দশ হাজার is equals হচ্ছে বারোশো ছিয়ানব্বই, এই একটা শূন্য আমরা কেটে নিলাম, নিচে দশ। এবার আমরা পরের লাইনে বাদিয়ে এক্স এর মান কত হচ্ছে বারোশো ছিয়ানব্বই ইন্টু এই দশ হাজারটা উপরে গুণ হয়ে যাচ্ছে, নিচে হচ্ছে দশ ইন্টু একাশি। এবার দেখো এখানে যদি একটা শূন্য কেটে ফেলো আর এখান দিয়ে একাশিটাকে দিয়ে কাটো তাহলে ষোলো হবে, তাহলে ষোলো দিয়ে গুণ করলে ষোলো হাজার। তাহলে আমাদের যে আসল ছিল সে আসল কিন্তু ষোলো হাজার টাকা। দেখো পাঁচ নাম্বার পাওয়া যাবে এই অঙ্কটাতে, একদম সহজভাবে কিন্তু অঙ্কটা করে আসা যাবে। অতএব নির্ণীয় আসল কিন্তু আমরা বলে দিতে পারবো ষোলো হাজার টাকা। ক্লিয়ার? দেখো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, প্রতিনিয়ত ক্লাস পাওয়ার জন্য আমরা একদম সুন্দর করে তোমাদেরকে টাইপ করে ম্যাথগুলো করিয়ে দিই, এবং ছোট্ট একটা লাইক করে রাখো পরবর্তী ক্লাস পাওয়ার জন্য। আমাদের চ্যানেলটা ভিজিট করে আসো, আমরা আগে কিন্তু তোমাদের বিশেষ করে class seven, eight, nine, ten সঙ্গে ইলেভেন এবং টুয়েলভ এই প্রত্যেকটা ক্লাসের ম্যাথ কিন্তু আমরা চ্যানেলে করিয়ে দিয়েছি বা করিয়ে দিয়ে থাকি। তোমরা একবার আমাদের চ্যানেলটা ভিজিট করে আসো। ওকে, প্রত্যেককে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। যদি কেউ ভেবে থাকো আমাদের সঙ্গে স্পেশালভাবে পড়তে চাইছো তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করে নিও, eight three four double eight one seven zero two seven. আমরা তোমাদেরকে স্পেশালভাবে পড়িয়ে দেবো। Okay, thank you.